বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাঁচা আম। অনেক দিন থেকে ভাবতেছি যে আমি ছোটোবেলার খাবার খাবো, কাঁচা আম, লবণ গুঁড়া আর মরচি গুঁড়া দিয়ে। তো আজকে তো ছাড়া যাবে না, এই গরমের মধ্যে খেতেই হবে। তো চলো যাওয়া যাক, আমরা গাড়ি দেখি কীরকম আছে ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আম ছুলতেছি এদিকে, যেহেতু অনেক দিনের ইচ্ছা ছিল যে বাড়ির কাঁচা আম খাবো আমি এভাবে। জানেন তো বন্ধুরা, বাইরে থাকলে যা হয়, ছেলেদের জীবন। ছোটোবেলা খুব খাইছি, নিজের গাছের যদি আম ছিল না, মানুষের বাড়ির আম চুরি করে খাওয়াটা মানে একটা মজাটাই আলাদা ছিল। অনেক খাইছি, অনেক। আপনারা কি খাইছেন বন্ধুরা? অবশ্যই জানাবেন কমেন্টে। আমি তো অনেক খাইছি ছোটোবেলা, বদমাশ ছিলাম। আর বলা চলে ছেলেদের একটা টিম লিডার ছিলাম। আজকে সেই ছোটোবেলার খাবার খাচ্ছি আমি। প্রায় আমটা আমার ছোলা হয়ে গেল। এই সৌন্দর্য আমে খাইতে খুব টেস্ট হবে, তাই তো বললাম। দেখুন, এই সৌন্দর্য আমে এই এরকম পোকা থাকবে সেটা আমি ভাবতে পারিনি, যে এরকম পোকা হবে আমে। ঠিক তেমন আমাদের জীবনটা মনে হয়, আমরা দেখতে খুব সুন্দর, কথা বলি খুব সুন্দর, কিন্তু আমাদের মনে বা ভিতরে এরকম পোকা আছে। কারণ মানুষের ভিডিও দেখে আমরা লাইক কমেন্ট করি না, শুধু এভাবে স্ক্রল করে দিই, স্ক্রল করে দিই। তো যাই হোক, আমার আদৌ কি আমটা খাওয়া হবে কি হবে না সেটা জানি না। আমি বন্ধুরা খাচ্ছি, আপনারা দেখুন কীরকম টেস্ট এই বছরকার। মানে একটা কথা বিশেষ, আপনারা কেউ ভাববেন না যে আমি লেডিস, আবার ছেলেরা কি খেতে পারে না, খালি মেয়েগুলো খেতে পারে? আমি ছেলে হয়ে খাচ্ছি, আপনারা দেখুন। খাইতে টেস্ট করে, কিন্তু একা একাই ভালো লাগে না। এগুলো না যদি একটা টিম বাঁধে খাওয়া যায় তাহলে খুব টেস্ট হয়। অসাধারণ খেতে। আপনাদের বাড়িতে যদি কাঁচা আম থাকে, আপনারা লেট করবেন না, এখনই গাছ থেকে পাড়ান আর আমার মতন খান। আর চোখগুলো এভাবে বন্ধ করুন। ওয়াও।
ওয়াও, অসাধারণ, অসাধারণ। তো যাই হোক, পুরো আমটাই খাবো। তো এতক্ষণ ভিডিও করবো না আমি, এতক্ষণ একটুকু ভিডিও করলাম। পরে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করবেন। এই আমের মতো পোকা যেন না ধরে ভিতরে। Tata, bye bye.